নমস্কার, আমি অমিত, আর আপনারা দেখছেন AVIJITHORTICULTURE। Abhijit হর্টিকালচারে অনেক রকমের স্বাদই আপনারা পেয়েছেন, আজ একটু অন্য স্বাদের, অবশ্যই সেই সবুজের সমারোহ। আর বাগানটি একটু হলেও আপনাদের চেনা চেনা লাগছে। জাস্ট কিছুদিন আগে আমাদের AVIJITHORTICULTURE পাগল বাগানি গ্রুপ তার মিট আপ হয়ে গেছে এখানে। আর এখন দেখলেন ললিতা গার্ডেন, গ্লো গার্ডেন রাজপুর। এই গ্লো গার্ডেন রাজপুর যেটি দেখছেন, সেখানে আমরা আগে মিট আপ করেছি। ললিতা গার্ডেন পাশ্চাত্য পাড়া মোড় থেকে বোসপাড়ার রাস্তায়, রাজপুর Sonarpur এরিয়া। আর সাথে একটু অন্যরকম, মানে শুধু নার্সারি বাগান নয়, সাথে করে একটু বিনোদনের জায়গাও তৈরি হয়েছে। এখন শীতকাল, এই শীতের দুপুরে আমরা সকলেই একটুখানি বনভোজনের দিকে ব্যস্ত থাকি, বিশেষত ছুটির দিনগুলোতে তো। আর সেই আমাদের একটুখানি সময় ছুটিতে পিকনিকের আমেজে মাতিয়ে তুলতে ললিতা গার্ডেন তার সৌন্দর্য তুলে ধরেছে। এখানেই একটি picnic spot ceremony garden তৈরি হয়েছে। আর এখন যে রাস্তায় চলেছি, সেটি হচ্ছে বাগানের মূলত পার্কিং জোন। দেখতেই পাচ্ছেন পিকনিকের পার্কিং জোনে পিকনিকের গাড়ি রয়েছে। এখানে 4 হুইলার, 2 হুইলার গাড়ি সব পার্কিং হয়ে থাকে। আর এই জায়গাটি আর বলার অপেক্ষা রাখে না, বুঝতেই পেরে গেছেন। বুকিং চলছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। চারটি নাম্বার আপনাদের সামনে প্রথমেই ফুটে উঠেছে। ভিডিওটি কন্টিনিউ করছেন যখন, স্কিপ করলে কিছু মিস যাবে, যেটি দেখবেন না সেটি। চ্যানেলে যারা নতুন দর্শক আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেন শুধুমাত্র এসবই সীমাবদ্ধ নয়। AVIJITHORTICULTURE নতুনত্ব কিছু খুঁজে তুলে ধরার চেষ্টাতেই সব সময় ঘুরে চলেছে AVIJITHORTICULTURE। আর এখন যে জায়গায় রয়েছি সেই পিকনিকের খাওয়া দাওয়ার জায়গা, সেই জায়গাটিও ললিতা গার্ডেনের মধ্যে। এখানে এই জায়গাটি দেখতে পাচ্ছেন মূলত ইকো ফ্রেন্ডলি করে তোলার চেষ্টাতেই প্লাস্টিকের ব্যবহার আমরা যত চাই কম করার সকলেই চেষ্টা করে চলেছি আজকে গ্লোবাল ওয়ার্মিং এর দিনে। বাঁশ, কাঠ, মাদুর, চাটাই, হোগলা এইসব দিয়েই কাজ করে বানানো হয়েছে বাগানের মূলত বসার টেবিল বা অন্যান্য ঘর যা কিছু। সাউন্ড সিস্টেমের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। পিকনিকে গান বাজবে না এ তো হতে পারে না, কিন্তু বিকেল 4টের মধ্যেই সাউন্ড সিস্টেম, 9টা থেকে 4টে পারমিটেড। আর প্লাস্টিক ছড়ানো তো একেবারেই মানা সব জায়গার মতন। এখানে ডাস্টবিনের সুন্দর ব্যবস্থা আছে, সেখানেই আবর্জনা ফেলতে হবে। বুকিংয়ের জন্য দুটি নাম্বার আপনাদের কাছে এখন আমি বলছি, আরো দুটি বলবো। 9913855170, আরেকটি 8777373976।
পিকনিক করতে এসে একটু বিনোদনেরও দরকার, সেই বিনোদনের জন্য এই বাগানে দোলনার ব্যবস্থা রয়েছে। একটি নয়, দুটি দোলনার ব্যবস্থা রয়েছে। সাথে করে সুন্দর পরিবেশ, বাঁশ গাছের নিচে সুন্দর আঙিনায়, যেখানে একটি ছুঁচ পড়লেও খুঁজে পাওয়া যায়, সেই জায়গায় তৈরি করা হয়েছে আপনাদের মনোমুগ্ধকর গ্রাম্য গ্রাম্য পরিবেশ। শহর কলকাতা থেকে অনতি দূর রাজপুর, Sonarpur. গড়িয়া থেকে আসতে রাজপুর অথবা Sonarpur, Sonarpur স্টেশন থেকে রাজপুরগামী যে কোনো অটোতে পাশ্চাত্য পাড়া মোড়, আর পাশ্চাত্য পাড়া মোড় থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথ ললিতা গার্ডেন। গড়িয়া থেকে বারুইপুরগামী যে কোনো অটো অথবা বাসে রাজপুর ফাঁড়ি, রাজপুর ফাঁড়ি থেকে Sonarpur এর রাস্তায় যে কোনো অটোতে পাশ্চাত্য পাড়া মোড়, সেখান থেকে বোসপাড়া ক্লাব, ক্লাবের পাশেই ললিতা গার্ডেন, মাত্র 1 মিনিট হাঁটা পথে। আরও ভালো location Padmani girls high school. বাগানে আসবেন, খেলাধুলো ছোটাছুটির জায়গারও প্রয়োজন আছে। অবশ্যই ব্রিজের ওপর যানবাহন চলাচল নিষিদ্ধ। ছোট্ট একটি সাঁকো, গ্রামে যেরকম ভাবে সাঁকো থাকে এখানেও ঠিক তাই। আর তারপরেই বিস্তীর্ণ মাঠ, ঝাঁ চকচকে জায়গা, চারিদিকে সবুজের সমারোহ। ওই দূরে কিছু গাছ দেখা যায়, খেলাধুলোও চলছে মাঠে। আসুন ধীরে ধীরে আবার প্রবেশ করি গার্ডেনের ভেতরে। সকলেই আনন্দে আত্মহারা। পিকনিকের দিনটি একটু আনন্দে কাটাতে চাই, সেই জন্যই আমরা আজ ললিতা গার্ডেনে। গ্রামে যে ছোট ছোট খাল বিল থাকে, এটি মূলত গড়। গড় বলতে দুটি জমির সীমানা মধ্যবর্তী স্থল। ওপাশে মাঠ, এপাশে গার্ডেন। একেবারে গ্রামে ঠিক যেটি দেখা যায় এখানেও ঠিক সেটি দেখতে পাচ্ছেন। বিস্তীর্ণ গড়, তার মাঝখানে জল, আর তার উপরে ছোট্ট একটি সেতু।
পুনরায় বাগানের প্রবেশ। সেই বাঁশ গাছের নিচে ধীরে ধীরে এগিয়ে চলেছি গুটি গুটি পায়ে। কত সুন্দর ফুলের বাহার। আবার একটু সামনে ফিরে এলাম। সেখানে কি বলছে, চেকিং 7টা থেকে সন্ধ্যে 6টা টাইমিং। বগনবলিয়ার বাহার, সাথে পিটুনিয়া, আরো কত কি। যতখানি সম্ভব সবুজের মধ্যে আমাদের নিজেদের হারিয়ে যাওয়া মাত্র। আর AVIJITHORTICULTURE মানে সবুজ তো থাকবেই, সবুজ ছাড়া হর্টিকালচার হয়? এটি একটি জাস্ট বিশ্রাম ঘর, টয়লেটেরও ব্যবস্থা আছে। এই বিশ্রাম ঘরে ছোটাছুটি করে একটু যদি হাঁপিয়ে উঠি, একটু সময় তো বিশ্রাম নেওয়ার প্রয়োজন আছে, তাই এই ঘরটিকেই ব্যবহার করা হয় বিশ্রামাগার হিসাবে। আসুন দেখে নিই, আরো কিছু দেখতে পাই। মনে হচ্ছে কমলা না? হ্যাঁ, কমলা লেবু। হ্যাঁ, গার্ডেনেই তো আছে আপনাদের জন্যই। দেখতে পাবেন সেই কমলার বাহার গাছে ফুলে রয়েছে, একেবারে তার কমলার রং নিয়ে।
Thank you. আচ্ছা, একটু।
আর এই জায়গাটা, বাহ, জবার ফুলটির রং তো অপূর্ব। শুধু কি জবা? না, ঠিক তা নয়। জবা ছাড়া গোলাপ, পিটুনিয়া, আরো চন্দ্রমল্লিকা সবই রয়েছে এই গার্ডেনে। পিকনিক চলাকালীন একটু উপরে রাখা রয়েছে গাছগুলো, কেন ছোট ছোট বাচ্চারা ছোটাছুটি করছে। আর মূলত এই জায়গাটি টয়লেট এরিয়া, টয়লেট, জলের কল, এই সমস্ত কিছু এখানেই রয়েছে। আর এটি একটি নার্সারির জাস্ট অংশ বিশেষ। ছোট চারা গাছ বাগান মেনটেন করতেও যেটি লাগে গাছপালা এখানে তৈরি হয়।
বাকি তো বাগানে আসতে হবে, না আসলে কি সবই বলে দেবো? সাসপেন্স তো কিছু রাখতে হবে। আর অভিজিৎ হর্টিকালচারে তো অনেক কিছুই সাসপেন্স আপনাদের জন্য থাকে, তাই জন্যই তো দেখেন, সঙ্গে থাকেন। আপনাদের উত্তর, আপনাদের কমেন্টসের জন্য আমরা সবসময় অপেক্ষারত। বাহ, এখানেও তো সুন্দর গোলাপ ফুটে রয়েছে। গোলাপ, গাঁদা, ইনকা, ডালিয়া সবই অপেক্ষা করছে শুধুমাত্র আপনাদের জন্য। ধীরে ধীরে গাছও বেড়ে উঠবে আর আপনাদেরও পদার্পণ হবে নিশ্চয়ই। এই জায়গাটি মূলত বাগানের একটি লন বিশেষ। এই লনে সবুজ ঘাসের ওপরে কিছু টাইম বিনোদন করার জায়গা ললিতা গার্ডেন। একেবারে শহর কলকাতার বুকে, যেটি আমি আগেও বললাম, শহর কলকাতার বুকে গড়িয়া অথবা শিয়ালদা বা বারুইপুর থেকে মাত্র 30 মিনিটের পথ। শিয়ালদা থেকে ট্রেনে 30 মিনিটে আপনি Sonarpur পৌঁছতে পারেন, 15 মিনিটে আপনি বারুইপুর থেকে Sonarpur পৌঁছে চলে আসতে পারেন ললিতা গার্ডেন। বড়ই মনোরম পরিবেশ, কুহু কোকিলের ডাক, সাথে আপনাদের সুন্দর করে তোলার চেষ্টা আপনাদের বনভোজন উৎসবকে। অবশ্যই যোগাযোগ করুন। আরও দুটি নাম্বার আপনাদের জন্য রয়েছে। আরেকটি নাম্বারে যোগাযোগ করতে পারেন 7003723406। এছাড়া আরেকটি নাম্বার 9051944903। চারখানা নাম্বারই আপনার স্ক্রিনে দেখতে পাবেন। যে কোনো একটি নাম্বারে ডায়াল করুন। অবশ্যই যদি একটি নাম্বারে না পায় আর একটি নাম্বারে যোগাযোগ করতে পারেন। দুটি নাম্বারে WhatsApp আছে, প্রথম নাম্বার এবং তৃতীয় নাম্বার, এই দুটিতে WhatsApp অ্যাভেলেবেল। এখানে WhatsApp করে আপনারা বুকিং করতে পারেন। কোন দিনটির জন্য বুকিং করছেন এটা একটু জেনে নেবেন। এখানে এখন পিকনিক টাইম, অবশ্যই বুকিং চলছে। আপনাদের অপেক্ষায় ললিতা গার্ডেন। নিশ্চয়ই দেখা হচ্ছে সকলের সাথে। নমস্কার।